আমার আপনার মায়ার নবী রহমতের নবীর দরবারে হযরত আবু বকর গিয়ে হাজির হয়ে গেল। আবু বকর কি বলা হয় মুসলমানদের প্রথম খলিফা। হযরত আবু বকর ফুপাইয়া কান্না করতে করতে আমার মায়ার নবীর দরবারে হাজির, রহমতের নবীর দরবারে হাজির। আল্লাহর নবীকে ডাক দিয়া কয়, পয়গম্বর নবী, আমি আপনার কাছে আসছি, কিছু বলতে চাই। পয়গম্বর ডাক দিয়া কয়, আবু বকর, ব্যাপার কি, তোমার এই পাগলের অবস্থা কেন? হঠাৎ করে আবু বকর, তোমার আবার কি হয়েছে বলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও মায়ার নবী, আজকে সকালবেলা আমার কাপড়ের দোকানে একজন বৃদ্ধ বুড়ি মহিলা আসছে। নবী কয়, তা তো শুনলাম, তারপর বলো। আবু বকর ডাক দিয়ে কয়, গো পয়গম্বর, ওই বৃদ্ধ বুড়ি মহিলা আমার কাপড়ের দোকানে আইসা কয়, আবু বকর, এই কাপড়টা আমি তোমার দোকান থেকে বহু আগে ক্রয় করেছি আবু বকর, নাও তোমার কাপড়টা তুমি ফিরাইয়া নাও, আর আমার টাকা তুমি আমারে ফিরাইয়া দাও। মায়ার নবী ডাক দিয়ে কই, ও আবু বকর, তা তো বুঝলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, পয়গম্বর, নবী এখানে কিন্তু শেষ হয়ে যায় নাই। আমি এবার বৃদ্ধ বুড়ি মহিলাকে ডাক দিয়া বললাম, ও মা, কেন কি হয়েছে? আমার কাপড়টা কি ছিঁড়া নাকি কোনো দিক দিয়া কালার নষ্ট হয়ে গেল নাকি? বলেন মা, আমি জানতে চাই কেন আপনি আমার কাপড়টা নিবেন না? বৃদ্ধ বুড়ি মহিলা আমাকে সেদিন সকালবেলা আমার ডাক দিয়া কয়, আবু বকর, তোমার কাপড়টা ভালো, ছিঁড়াও নাই, টুটাও নাই, কালারও ঠিক আছে। বলে কেন নিবেন না? আবু বকর, তোমার কাপড়টা আমার পছন্দ হয় নাই। মায়ার নবী ডাক দিয়া বলে, ও আবু বকরের মধ্যে কান্নার কি রইল?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, এখানেই তো আসল কথা, এখানেই তো আসল ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন হাসরের ময়দান কায়েম করবেন, মালিক যদি আমি আবু বকরকে ডাক দিয়া কয়, আবু বকর, তোমার জান এবং মাল তুমি ফিরাইয়া নাও, আমার জান্নাতটা আমারে ফিরাইয়া দাও। কারণ আমি আল্লাহ তো দুনিয়ার জমিনে ঘোষণা করেছিলাম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জমিনের মধ্যে যারা জান এবং মাল আল্লাহর জন্য বিলীন করবে, মালিক ঘোষণা করেছেন বিনিময়ে আমি আল্লাহ জান্নাতের মালিক বানাইয়া দেব। আল্লাহ পাক যদি সেদিন আমাকে ডাক দিয়া বলে, আবু বকর, তোমার জান এবং মাল তুমি ফিরাইয়া নাও, আমার জান্নাতটা আমারে ফিরাইয়া দাও। আমি যদি আবার মালিককে ডাক দিয়া বলি, ও আরশের মালিক, ও আল্লাহ, কেন আমি আমার এই জান এবং মাল দুনিয়ার জমিনে আপনার জন্যই তো খরচ করলাম, আমি আমার এই জীবন দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, আওয়াবিন চাস্তের নামাজ, তাহাজ্জুদের নামাজ পড়লাম, ও আল্লাহ আমি কোরআন পড়লাম, জিকির করলাম, লম্বা দিন রমজানে রোজা পালন করলাম, দান সদকা করলাম, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য ময়দানের মধ্যে যুদ্ধ করলাম, জান এবং মাল সব আমি আপনার জন্যই তো বিলীন করেছি, খরচ করেছি। ও পয়গম্বর, সেদিন যদি আমার মালিক আমাকে ডাক দিয়া বলে, রে আবু বকর, তোর নামাজ আমি মালিকের পছন্দ হয় নাই, তোর কোরআন তেলাওয়াত আমি মালিকের পছন্দ হয় নাই, রমজানের রোজা রাখছো, তোর রোজা আমি আল্লাহর পছন্দ হয় নাই, জিকির করছো, তোমার জিকির আমি আল্লাহর পছন্দ হয় নাই, কুরবানি আমি মালিকের পছন্দ হয় নাই, ও আবু বকর, তোর তেলাওয়াত আমি আল্লাহর পছন্দ হয় নাই। আবু বকর আমার মায়ার নবীর দরবারে কান্নায় বিভোর।
আর মায়ার নবীকে ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আল্লাহ পাক যদি সেদিন আমাকে ডাক দিয়া কয়, আবু বকর, তোর কোনো আমল আমি আল্লাহর পছন্দ হয় নাই, নাও জান এবং মাল ফিরাইয়া নাও, আমি মালিকের জান্নাতটা ফিরাইয়া দাও। ওরে কালিজার টুকরা যুবক, ও দাড়ি পাকাওয়ালা বৃদ্ধ মুরব্বী বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িরা কত ভাব সাপ দেখান, হজ কইরা নিজেরে বড় হাজিসা পরিচয় দেন, দান সদকা কইরা বড় দানবীর পরিচয় দেন। অহংকারী কিন্তু ভালো না, কারণ যারা জমিনের মধ্যে থাইকা জান্নাতের সার্টিফিকেট পাইল, তারা যদি মৃত্যু পর্যন্ত কান্না করে করে জীবনটা যদি পার করেছেন, আপনারা জানেন ওমরের কান্নার কথা, আপনারা জানেন ওসমানের কান্নার কথা, যে উসমান গানি জিন্নুরাইন কবরের পাশ দিয়া হাঁটলে শুধু কান্না করতেন, কান্না করতেন। ও নবীর উম্মতের দল, মায়ার নবী রহমতের নবী সরওয়ার দু আলম আবু বকর আমার মায়ার নবীর দরবারে কান্না করতেছে। কিসের আশায় কিসের নেশায় সময় পার করতেছেন গো ভাই? ও দাড়ি পাকাওয়ালা বৃদ্ধ মুরব্বী বাবা, আল্লাহ পাক কিন্তু হাসরের কঠিন ময়দানে এক একজনকে জিজ্ঞাসা করবে। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, রে গরিব, নামাজ কই তোমার, জিকির কই, কোরআন কই, তোমার আমল কই? গরিব মানুষ বলবে, আয় আল্লাহ, দুনিয়ার জমিনে আমি একজন সাধারণ গরিব, আমার পরিবারের মধ্যে 5টা 7টা মানুষ খাইত, তাদের আহার অন্ন জোগাড় করতে গিয়া নামাজ পড়ার সময় হয় নাই। আয় আল্লাহ, নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই। ও মালিক, জমিনের মধ্যে গরিব হওয়ার কারণে আপনার ইবাদত বন্দেগী করার সময় পাই নাই। আল্লাহ পাক সেদিন ডাক দিয়া বলবেন, ও মায়ার নবী আমার, হাসরের ময়দানে আপনি একটু দাঁড়াইয়া যান। আমার আপনার মায়ার নবী আল্লাহ পাকের ওয়াদারে দাঁড়াইয়া যাবে। কোটি কোটি মিলিয়ন গরিব আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, তাকাইয়া দেখ, তোমরা কি আমার এই নবীর চাইতে বেশি গরিব ছিলা নাকি? আমার নবী তো 3 দিন 5 দিন 7 দিন পর্যন্ত কোনো কিছু না খাইয়া পয়গম্বর মদিনার 7টা পাথর পেটের মধ্যে বাদবাই বেঁধে রেখেছিল। আমার নবীর চাইতে তোমরা কি বেশি গরিব ছিলা? আল্লাহ পাক মায়ার নবীকে সেদিন দাঁড় করাবে। ও নবীর উম্মতের দল, ওই গরিব বান্দারা সেখানে স্টপ হয়ে যাবে। না না, বর্তমানে জমিনের মধ্যে যে সবচাইতে বেশি গরিব, সেও কিন্তু 3 বেলা পেট ভরে খায়। কথা কোন ঠিক না বেঠিক? আর আমার আপনার মায়ার নবী রহমতের নবী কেমন গরিব। রহমতের নবী 7 দিনের কালেমার দাওয়াত নিয়া নবী ঘর থেকে বের হইয়া গেল। আল্লাহ নবী চিন্তা করতেছি, 7 দিনের জন্য যেহেতু আমি বের হয়ে যাব, আমার খলিজা টুকরা ফাতেমার একটা নজর দেখে যাব, হাসান এবং হুসাইনকেও আমি একটা নজর দেখে যাব। আল্লাহর নবী ফাতেমার বাড়ির দরজার সামনে দাঁড়াইয়া নবী ডাক দিয়া কয়, ও মা ফাতেমা, ঘরে আসনি, দরজাটা একটু খোলো, আমি তোমার আব্বা আসছি, মা তোমারে দেখবো, হাসান হুসাইনকেও আমি দেখবো। ঘরের ভিতর থেকে কোনো উত্তর নাই, কোনো শব্দ নাই। আল্লাহর নবী আবার ডাক দিয়া কয়, ও মা ফাতেমা, দরজা খুলো, আমি তোমার আব্বা আসছি, তোমারে দেখবো, হাসান হুসাইনকেও দেখবো। ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ নাই। আল্লাহর নবী চোখ থেকে পানি ছেড়ে কান্না আরম্ভ করছে। নবী ডাক দিয়া কয়, ও মা ফাতেমা, আমি তোমার বাবা কি অন্যায় করলাম, কেন তুমি দরজাটা খোলো না? ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতর থেকে আওয়াজ দেয় আর ডাক দিয়া কয়, আব্বা জান, আপনি হলেন রহমতের নবী, দুজাহানের বাদশা। ও বাবা, আপনি আবার কি অন্যায় করবেন? তবে আমি ফাতেমা যে আপনার চোখের সামনে আসব, ওই পরিমাণ পর্যাপ্ত কাপড় আমার গায়ের মধ্যে নাই। ও পর্দার অন্তরালের মা ফাতেমা তুজ জোহরা চিনেননি মহিলাটাকে? ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মা, আল্লাহর নবীর কন্যা। জান্নাতের ভিতরে যত মহিলা প্রবেশ করবেন সমস্ত মহিলাদের সর্দারনি হবে।
আজকে বর্তমানে আমগো মা বোনদের ঈদের মার্কেট হয় না 30,000 টাকা দিয়াও, কথা কন ঠিক না বেট? বরঞ্চ মায়ার নবীর কলিজার টুকরা ফাতেমা সারাটা জীবন পার করেছেন একটা জামা দিয়া। এবার মায়ার নবীর কাঁধের মধ্যে একটা বাড়তি রুমাল অথবা একটা বাড়তি চাদর ছিল। পয়গম্বর জানালার ফাঁক দিয়া রুমালটা দিয়া কয়, ও মা, দরজাটা খোলো, আমি তোমাকে দেখব, হাসান এবং হুসাইনকেও দেখব। রহমতের নবী ঘরের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পর আল্লাহর নবী আবার কান্না আরম্ভ করছে। ফাতেমা ডাক দিয়ে কয়, আব্বা জান, আপনি আবার কেন কাঁদেন? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ও মা, তোমার চেহারাটা শুকনা দেখা যায়, তোমার ঠোঁটগুলো শুকনো হয়ে আছে, মনে হয় কয়েকদিন পর্যন্ত কোনো কিছু খাও নাই। এবার ফাতেমা চোখ থেকে পানি ছেড়ে কান্নায় বিভোর, ডাক দিয়া কয়, আব্বা জান, আমি আপনার মেয়ে ফাতেমা, আরো কয়েকদিন যদি না খাইয়া থাকি আমার দিলের মধ্যে কোনো কষ্ট নাই, কিন্তু বাবা তাকাইয়া দেখেন গো, আপনার কলিজা টুকরা হাসান এবং হুসাইন আজকে 3 দিন পর্যন্ত কোনো কিছু না খাইয়া আমি মাকে বারবার খানার জন্য জ্বালা যন্ত্রণা করি। ও আব্বা জান, আপনি বলেন, আমি মা তাদের জন্য কোনখান থেকে খানার ব্যবস্থা করব? ও এলাকার মুসলমান, ও কালিজা টুকরা যুবক, হাসান এবং হুসাইনকে চিনুনির যুবক, মায়ার নবী 1500 বছর আগে বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান এবং হুসাইন জান্নাতের ভিতরে যত যুবক যাবে সমস্ত যুবকদের লিডার হবে। আল্লাহু আকবার। এই মিয়া, খানা দিয়ে কি হবে? আমল যদি খারাপ হয়, কথা বলেন না কেন? সামনে কোরমা পোলাও বিরিয়ানি দিলে কি হবে? লিভার যদি ভালো না হয়। কথা বলেন ঠিক না বেঠিক? পেট ভালো না হলে খাওয়া যাবে? তা আমল যদি খারাপ হয়, এসি রুমে ঘুমাইলে কি হবে? আপনি বড় আল্লাহওয়ালা হয়ে গেছেন, এসি রুমে ঘুমান ভালো কথা, ফজর তো পড়লেন না, কোরআনও পড়েন না, তা কি লাভ হবে পাঁচতলা দলানে ঘুমাইলে, বিল্ডিং এ ঘুমাইলে? আপনি যদি কোরআন পড়তেই না জানেন, কিসের বাহাদুরি, কিসের মাস্তানি? নিজেকে বিলীন করেন আল্লাহর সামনে। কথা কন ঠিক না বেঠিক?
ফাতেমা ডাক দিয়া কয়, ও বাবা তাকাইয়া দেখো, হাসান হুসাইন আমারে বারবার খানার জন্য জ্বালায়, আর আমি বা সান্ত্বনা দিয়া বলি রে সন্তান, ওই দেখো চুলার উপর একটা পাতিলার মধ্যে পাথর এবং পানি দিয়া আমি চুলার ভিতরে আগুন ধরাইয়া দিছি। বলক চলে আসছে আর ঠকবক করতেছি। আমি সন্তানকে ডাক দিয়া বলি রে সন্তান, তোমরা ঘুমায়া যাও, ঘুমায়া যাও, খানা যদি রেডি হয় আমি মা তোমাদেরকে সজাগ করে দেব। ও নবীর উম্মতের দল, মায়ার নবীর জীবনী পড়বেন, সাহাবাই কারামদের জীবনী পড়বেন, দেখবেন জমিনের মধ্যে চলতে সহজ হয়ে যাবে। ও নবীর উম্মত, আল্লাহর নবী এবং ফাতেমা তো জোহরা কথোপকথন চলতেছে, বাবা এবং মেয়ের মধ্যে কথা চলতেছে। আল্লাহর নবীর কণ্ঠের আওয়াজ শুনিয়া ইমাম হাসান এবং হুসাইনের ঘুম ভেঙে গেছে। একজনে একটা দৌড় মারিয়া নানার ডান পাশে বসে গেছে, আরেকজনে একটা দৌড় মারিয়া পয়গম্বরের বাম পাশে বসে গেছে, আর দুইজনে নানার গলার মধ্যে ঝরাইয়া ডাক দিয়া কয়, নানা আজকে তুমি আসছো ভালো হয়েছে, তোমার কাছে একটা বিচার দেব গো নানা। বলো বলো, তুমি সেই বিচারটা না কইরা কিন্তু যাইবা না। মায়ার নবী ডাক দিয়া কয়, ও নাতি আমার, অবশ্যই আমি তোমাদের বিচার করব। বলো বলো, তোমার আবার কিসের বিচার চাও বলো। হাসান এবং হুসাইন দুইজনে দাঁড়াইয়া পেটের উপর থেকে জামাগুলো সরাইয়া নানার ডাক দিয়া কয়, নানা দেখো, পেটের দিকে তাকাইয়া দেখো, আজকে 3 দিন পর্যন্ত মা আমাদেরকে কোনো খানা দেয় না। ও নানা, ক্ষুধার যন্ত্রণার সহ্য করতে পারি না গো নানা, তোমার কাছে বিচার, তুমি মায়ের বিচার না কইরা যাইবা না কেন? মা আমাদেরকে খানা দেয় না। ফিলিস্তিনিদের মুসলমানদেরকে জিজ্ঞাসা করবেন, ক্ষুধার যন্ত্রণা কারে বলা হয়? ওই সুদানের মুসলমানদেরকে জিজ্ঞাসা করবেন, যুবক, ক্ষুধার যন্ত্রণা কারে বলা হয়? ক্ষুধার যন্ত্রণা কারে বলা হয়? বাংলাদেশে এমন গরিব নাই যে 24 ঘন্টার মধ্যে এক বেলা খাবার পায় নাই। কথা কোন ঠিক না বেঠিক? এমন গরিব বাংলার জমিনে নাই। এবার মায়ার নবী রহমতের নবী সারোয়ারে দু আলম আল্লাহর নবীর কাছে বিচার দেয় কার নামে? মায়ের নামে বিচার দিচ্ছে। ও নানা, মায়ের বিচার না করে যাইবা না। আর মা বাবার কাছে সবচাইতে বড় দুঃখের বিষয়, যদি কোনো সন্তান খানার জন্য কাঁদে, মা বাবা যদি খানা দিতে না পারে। দেখেন না শহরের অলিতে গলিতে কত রাস্তার মোড়ে দেখেন একটা মা 2 থেকে 3টা বাচ্চা নিয়ে সময় কাটায়, কেউ বাদাম বিক্রি করে, কেউ বুট বিক্রি করে। অথচ কোটিপতিরা কোটি টাকার দামি গাড়ি নিয়ে যাতায়াত করে, 10টা টাকাও পকেট থেকে পড়ে না। কথা বলেন না কেন? বরঞ্চ আপনার আমার মালিক ডাক দিয়া বলেন, ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ পাক বলেন, গরিব মিসকিনদের হক তোমার ওই মালের মধ্যে আছে রে বান্দা। ও কোটিপতি, ও লাখপতি, গরিব মিসকিনদের হক তোমার মালের মধ্যে আছে। আগে তুমি গরিব মিসকিনদের হক আদায় করো, তারপর লন্ডন আমেরিকা বাড়ি কইরো। কথা কয় না, সুইস ব্যাংকেও টাকায় ধরে না। কথা কোন। আর আমগো বাংলাদেশের গরিবরা না খাইয়া মরে, চিকিৎসার অভাবে কত মানুষ মারা যায়। কথা কয় না। বর্তমানে হসপিটালের মধ্যে ডাক্তাররা এমন কসাই, টাকাটা যদি আপনি আগে পেট না করেন, রোগী মারা যাক 100টা যাক অসুবিধা নাই, অপারেশন থিয়েটারে তারে ঢুকায় না। এগুলো বন্ধ করা লাগবে। কথা বলো ঠিকটা বেঠি, এগুলো বন্ধ করতে হবে। এ জাতীয় হসপিটাল জ্বালায়া পড়াইয়া দিতে হবে। কথা বলেন না কেন?
মানুষের জীবনের চাইতে তোর কাছে টাকার মূল্য বেশি। তোর কোন বাবা তোকে চিকিৎসা শিক্ষা দিয়েছে আগে জানতে চাই। কথা বলেন না কেন? এই জন্য ডাক্তারদের সন্তান বেশিরভাগ প্রতিবন্ধী হয়। খবর নিয়ে দেখেন যে কুমিল্লার হুজুর কি কয়ে গেল, খবর নিয়ে দেখবেন মানুষের দম চলে যাবে, এর পরেও তুই মরে যাবে আগে টাকা দে। কথা এখন ঠিক না বেঠি? আল্লাহ করে হেদায়াত দান করুক, আর না হয় কারুনের মতন মাটির নিচে ডাবাইয়া দেখ। আমিন কোন। ও এলাকার মুসলমান, আল্লাহর গোলাম, মায়ান নবী, রহমতের নবী, সারওয়ারে দু আলম, আল্লাহর নবী ডাক দিয়া কয়, ওর নাতিরা আজকে 3 দিন না খাইয়া আমি নানার কাছে বিচার দিয়েছি, আর আমি তোমাদের নানা দু জাহানের বাদশাহ পয়গম্বরে আরবি চাদর মুবারকটা সরায়া দিছে। আর ডাক দিয়া কয়, ও নাতি তাকাইয়া দেখো, 3 দিন না খাইয়া আমি নানার কাছে বিচার দিছ, আর আমি তোমাদের নানা আজকে 7 দিন না খাইয়া মদিনার 7টা পাথর পেটের মধ্যে লাগাইয়া রাখছি। ও নাতিরা বল, আমি তোমাদের নানা কার কাছে বিচার দেব রে? খোদার জ্বালায় নবীজি বেঁধেছিলেন পেটে পাথর, ক্ষুধার জ্বালায় নবীজি বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আছে কেউ কোনো বন্ধু বান্ধব? নবী ছাড়া কোনো উপায় আছে? কথা বলেন। এই জন্য সুখে দুঃখে সদা সর্বদা মায়ার নবীর আদর্শ অবশ্যই যদি মানতে পারি কল্যাণ হবে। আমাদের 3.5 হাত দেহের মধ্যে নবীর আদর্শ যদি ফিট করতে পারি, সর্বত্র সব জায়গায় শান্তি আসবে, সম্মানও আসবে। সেই নবীর আদর্শের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি আদর্শ হলো নবীর সুন্নতি দাড়ি মুবারক। সুবহানাল্লাহ। আজকে আমরা নবীর সুন্নতি দাড়ি, এই দাড়ি রাখতে গিয়ে বহু অবহেলা করিনি? কথা বলেন না কেন? অবহেলা করিনি। আজকে আমার সাথে কি কয়েকটা হাত কি উঠাবেন যে হুজুর আজ থেকে ইনশাল্লাহ আমরা দাড়ি রাখবো, কোন সময় আর দাড়ির মধ্যে অস্ত্র লাগাবো না, বিলেট লাগাবো না, খুর লাগাবো না। পারবেন? পারবেন? নবীকে মোহাব্বত করেন কারা কারা? আগে হাত তোলেন দেখি। নবীরে কারা কারা মোহাব্বত করেন? সবাই করেন না? নবীর সাফায়াত চাননি সবাই? নবীর সাফায়াত চাননি সবাই? হাত নামান। নবী বলেন, দাড়িবিহীন উম্মতের দিকে হাসরের ময়দানে আমি নবী ফিরেও তাকাবো না। এবার বলেন সেই উম্মতের উপায় হবে কি? সেই উম্মতের কি উপায় হবে? নবী যদি সুপারিশ না করে আল্লাহ মাফ করবেন? কথা কয় না। ফাশফা লিমান শি'তা, কথা কয় না। কাকে দিবেন সুপারিশ করার দায়িত্ব? কাকে দিবেন? আল্লাহ নবী। আমার সাথে কয়টা হাত উঠান, নিয়ত করবেন মনে মনে যে আল্লাহ হাত উঠাইছি কুমিল্লার হুজুরের সাথে, ও আল্লাহ তুমি আমার জন্য আসান করে দাও, আমি যেন দাড়িটা রাখতে পারি। এমন কিছু হাত আমি দেখতে চাই। চতুর্দিক আল্লাহ রহমতের ফেরেশতারা আছে, আমার সাথে কয়েকটা হাত উঠাবেন যারা নিয়ত করবেন যার দাড়ি চাচবেন না। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। পেয়ারে হাজির, এবারে আসেন আল্লাহ নবী কি